কেয়ার লেভেলের নিচে এখানে দেখতে পাচ্ছেন ওদের কিন্তু একটা সিরিয়াল নাম্বার থাকে, স্টাইল নাম্বার। সো এই প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল, আপনারা এখন পারচেস করতে পারবেন পার পিস মাত্র। সো এই অফার আপনারা আশা করব কেউ মিস করবেন না, আপনারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের কাছে দুইটা ব্র্যান্ড পেয়ে যাবেন, জ্যাক অ্যান্ড জোন্স এবং ফেলিওর। তো সাইজ পেয়ে যাবেন একদম 28 থেকে 40, 42, 44 পর্যন্ত। এই জগার্সগুলো আপনারা বাসায় এবং জিমে রাফ অ্যান্ড ট্যাপ কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকম কিউসি প্রোডাক্ট এবং বিলিস্টারে করে আসে, যেহেতু গার্মেন্টসের প্রোডাক্ট আপনারা জানেন, আমরা কিন্তু ফ্রেশ অর্ডার অথবা মাস্টার কপি কোনো প্রোডাক্ট বিক্রি করি না। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সায়ান লাইফস্টাইল থেকে ইমন আছি আপনাদের সাথে। সো আজকে উইন্টারের কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, একদম স্টক ক্লিয়ারেন্স অফার। আমি আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা প্রোডাক্ট একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে উইন্টারের যে প্রোডাক্টগুলো আছে তার সাথে কিন্তু আপনারা রকিজের কার্গো কিন্তু পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইজের থেকেও কমে। আমাদের কাছে দেখতে পাচ্ছেন তিনটা কালারের ট্রাউজার আপনারা পেয়ে যাবেন, এগুলো কিন্তু 100% অরিজিনাল প্রোডাক্ট। তিনটা কালার পেয়ে যাবেন, স্মল থেকে ডবল এক্সেল, that means 30 থেকে 38, 40 যাদের সাইজ আছে তারা কিন্তু ইউজ করতে পারবেন। আমি একটু প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হলো সাই কালারের মধ্যে খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো। ফেব্রিক্সটা কিন্তু আপনার ওয়ান সাইড ব্রাশের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলো আপনারা রাফ অ্যান্ড ট্যাপ বাসায় অথবা আপনার জিমে সব জায়গায় ইউজ করতে পারবেন। 30 থেকে 38, 40 পর্যন্ত কিন্তু সাইজ পেয়ে যাবেন। আপনি আপনার সাইজটা বলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, মেসেঞ্জার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব। দেখতেই পাচ্ছেন ওয়ান সাইড ব্রাশের মধ্যে সুইং কোয়ালিটিগুলো একটু দেখেন কতটা চমৎকার এই সুইং কোয়ালিটির। এটা তিনটা প্রোডাক্ট আপনারা মাত্র 1000 টাকা আপনারা পেয়ে যাবেন। আমাদের যেই তিনটা প্রোডাক্ট এগুলো পার পিস ছিল হলো 700 টাকা করে, আমরা তিন পিস দিয়েছি মাত্র 1000 টাকায়। তো এরপরে আমাদের কাছে লেডিসের কিছু হুডি আছে, এগুলো 100% অরিজিনাল, আপনার ওয়ান সাইড ব্রাশের মধ্যে চমৎকারী হুডিগুলো। এটা আপনারা পার পিস পেয়ে যাবেন হলো 500 টাকা, তিন পিস 1000 টাকা, ঠিক আছে? পার পিস 500 টাকা, তিন পিস 1000 টাকা। খুবই হাই কোয়ালিটির কাপড় এগুলো, জাস্ট আপনারা ফেব্রিক্স হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না। ইউনিসেক্সের এই প্রোডাক্টগুলো লেডিস মেন্স উভয়ই কিন্তু পরতে পারবেন। সো আপনারা এক পিস নিতে পারবেন 500 টাকা, তিন পিস পারবেন 1000 টাকা। সারা বাংলাদেশে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। অবশ্যই আপনার চেস্ট মেজারমেন্টগুলো আমাদেরকে বললে এই অ্যাভেলেবেল সাইজগুলো যদি আমাদের কাছে থাকে তখন কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। এরপরে সুইট শার্ট আছে আমাদের কাছে দুইটা কালারের, এল এক্সেল ডবল এক্সেল, তারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দুই পিস সুইট শার্ট নিতে পারবেন মাত্র 1000 টাকা। এগুলো পার পিস ছিল 1200 টাকা করে, সো আমরা দুই পিস দিচ্ছি মাত্র 1000 টাকা। তো এরপরে হলো রকিজের শার্ট, অবশ্যই জানেন আপনারা রকিজের আমাদের কাছে খুবই স্টাইলিশ কিছু শার্ট আছে। এই প্রোডাক্টগুলো হলো আমরা 1800 টাকা করে পার পিস আমরা বিক্রি করেছিলাম আমাদের শোরুমে। সো এগুলো আমাদের প্রায় সবগুলো সাইজ স্টক আউট। আমাদের কাছে XL, double XL, 3XL, large এই সাইজের কিছু প্রোডাক্ট আছে, একদম অল্প অল্প কিছু প্রোডাক্ট আছে। এগুলো আপনারা পার পিস নিতে পারবেন মাত্র 750 টাকা পার পিস। রকিজের এই প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু 100% অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। সো পার পিস মাত্র 750 টাকা আপনারা পারচেস করতে পারবেন। সো দেখতেই পাচ্ছেন খুবই কালারফুল এবং স্টাইলিশ এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন। আপনারা সরাসরি আমাদের শপে এসে দেখে ট্রায়াল দিয়ে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। সো রকিজের এই প্রোডাক্টগুলো আপনি যদি বাইরে কোনো শোরুম থেকে পারচেস করতে যান, মিনিমাম পার পিস আপনার 2000 টাকা প্লাস আপনাকে গুনতে হবে। সো সায়ান লাইফস্টাইল থেকে নেবেন মাত্র 750 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। অরিজিনাল জ্যাক অ্যান্ড জোন্সের দুইটা কালারে আপনারা হুডি পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো পার পিস আমাদের শপে ছিল হলো 1450 টাকা। সো এখন স্টক ক্লিয়ারেন্স অফারে আপনারা পেয়ে যাবেন দুই পিস মাত্র 1000 টাকায়। সো দুই পিস প্রোডাক্ট আপনারা মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। এটা স্মল থেকে XXL পর্যন্ত সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চমৎকার এই অফারের প্রোডাক্টগুলো আপনারা কিন্তু অবশ্যই আমাদের শপে এসে দেখে ট্রায়াল দিয়ে তারপরে পারচেস করতে পারবেন। রকিজের কার্গো দেখতে পাচ্ছেন, আমাদের মোস্ট ডিমান্ডেবল এই রকিজের কার্গোগুলো আপনারা আমাদের শপে এসে দেখে পারচেস করতে পারবেন। এটা আমাদের কাছে আপনার 28 থেকে 38 পর্যন্ত সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অরিজিনাল রকিজের কার্গো একটু দেখাই আমি আপনাদেরকে। পিছনে বাটন থেকে শুরু করে দেখতে পাচ্ছেন একদম খোদাই রকিজ লেখা আছে। সো এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আপনার প্রিন্টিং করা আছে। ভিতরে দেখতে পাচ্ছেন মেইন লেভেলটা, কেয়ার লেভেলটা দেখতে পাচ্ছেন এবং কেয়ার লেভেলের নিচে এখানে দেখতে পাচ্ছেন ওদের কিন্তু একটা সিরিয়াল নাম্বার থাকে, স্টাইল নাম্বার। সো এই প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল হলো 1750 টাকা। আপনারা এখন পারচেস করতে পারবেন পার পিস মাত্র 1000 টাকা করে। সো এই অফার আপনারা আশা করব কেউ মিস করবেন না, আপনারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। পরে কিন্তু আমাদের কাছে 100% অরিজিনাল এক্সপোর্টের একটা টুইল জগার্স আপনারা পাবেন। খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু 100% অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, অনেকগুলো কালার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন জ্যাক অ্যান্ড জোন্সের। সো আমাদের কাছে দুইটা ব্র্যান্ড পেয়ে যাবেন, জ্যাক অ্যান্ড জোন্স এবং সেলিওর। তো সাইজ পেয়ে যাবেন একদম 28 থেকে 40, 42, 44 পর্যন্ত। এই জগার্সগুলো আপনারা বাসায় এবং জিমে রাফ অ্যান্ড ট্যাপ কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এটাও আমরা একদম ফ্ল্যাট ডিসকাউন্টে দিচ্ছি। এই প্রোডাক্টগুলো আপনি বাইরে শোরুম থেকে যদি কিনতে যান মিনিমাম আপনার 800 থেকে 1000 টাকা কিন্তু পার পিস আপনার পড়বে। সো আমাদের কাছ থেকে নেবেন 3 পিস প্রোডাক্ট মাত্র 1200 টাকায় আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আমাদের শপে এসে দেখে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমি একটু একটু দেখাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকম কিউসি প্রোডাক্ট এবং বিলিস্টারে করে আসে। যেহেতু গার্মেন্টসের প্রোডাক্ট আপনারা জানেন, সো আমরা কিন্তু ফ্রেশ অর্ডার অথবা মাস্টার কপি কোনো প্রোডাক্ট বিক্রি করি না। সো আপনারা একদম নির্দ্বিধায় নিঃসন্দেহে কিন্তু সায়ান লাইফস্টাইলকে ট্রাস্ট করে আপনাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের শপে একদম 100% অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। শার্ট থেকে শুরু করে মেন্সের সকল প্রোডাক্ট কিন্তু আপনারা একই ছাদের নিচে সায়ান লাইফস্টাইলে পেয়ে যাবেন। সো আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, মিরপুরে অথবা তার আশেপাশে যারা আছেন আপনারা একবার হলেও আমাদের শপটি ভিজিট করে যাবেন। মিরপুর 7 চলন্তিকা মোড়ের পূর্ব পাশে সদাগর কুরিয়ার সার্ভিসের পশ্চিম পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। ফোন করতে পারেন 01310104044 এই নাম্বারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।